কুমড়োর ডগার সাথে শুটকি দিয়ে আজকে মায়ের হাতের এই শুটকির তরকারি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। মায়ের হাতের সকল শুটকি তরকারিগুলো আমার কাছে এত ভালো লাগে, আর রেসিপিটা বানাতেও খুবই সহজ, খুবই অল্প সময়ের মধ্যে রান্না করা যায়। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another video. তো আজকের ভিডিওতে কুমড়ো ডগার সাথে শুটকি দিয়ে রেসিপিটি শেয়ার করছি। তো এদিকে আম্মু শাকগুলা কোটাকুটি করতেছে। এগুলা হচ্ছে আমাদের এক রিলেটিভের ক্ষেতের, তো ওনাদের বাসায় যাওয়াতে উনি আবার এগুলা দিয়ে দিছে। এদিকে আবার দাঁড়াও আছে, আমরা দাঁড়া বলি, আপনারা অনেকে এগুলাকে কি বলেন জানি না, ডেঙ্গাও হয়তো অনেকে বলে থাকেন। একদম সতেজ, মানে তাদের একদম ক্ষেতের, তো মানে খুবই সুন্দর শাকগুলো, তো যার জন্য দিয়ে দিছে। তো আম্মু বলতেছে যে এগুলো আজকে শুটকি দিয়ে রান্না করবে, আবার কাঁঠালের বিচি দিয়ে হয়তো অনেকে খেয়েছেন। তো আজকের এই রান্নাটা বা অনেকের কাছে হয়তো চেনা, অনেকের কাছে অজানা। তো এগুলা কুটাকাটি শেষ হোক, ঠিক আছে? আম্মু শাকগুলো বাঁচতে থাকুক, আমি এগুলা বেছে নিই। লাগবে হচ্ছে রসুন। এদিকে আলুটাকেও লম্বা সাইজ করে কেটে নিয়েছি, সে সাথে বেগুনটাকেও লম্বা সাইজ করে কেটে নেওয়া হয়েছে এবং ডাঁটা এবং শাকগুলো সবগুলো একদম কাটা বাছা শেষ। এরপর পানিতে ভালো করে পরিষ্কার করে এগুলাকে ধুয়ে নিয়েছি। এখন চুলায় পাতিলে বসিয়ে দিয়েছি এগুলাকে সেদ্ধ করব বলে, তাই এখানে এক গ্লাস পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দেওয়া হয়ে গেলে এরপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর লবণটা যাতে সম্পূর্ণ শাকের সাথে মিশে যায় তার জন্য আমি সম্পূর্ণ শাকটাকে লবণের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন শাকটা যাতে ভালো করে সেদ্ধ হতে পারে তার জন্য এগুলাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং কিছুক্ষণ পরে ঢাকনা খুলতে দেখা যাবে শাকগুলো একদম অনেকটা সেদ্ধ হয়ে একদম অনেকটাই কমে গিয়েছে। আর এরপরও শাকগুলোকে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে সবগুলো শাকই ভালো করে সেদ্ধ হতে পারে। এখন শাকটা রান্না করার জন্য সব রকম গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে দিয়েছি 1 চা চামচ মরিচের গুঁড়া, এরপর 1 চা চামচ হলুদের গুঁড়া, তারপর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। কেটে রাখা আলু এবং বেগুনটাকেও আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলাকে শাকের সাথে দিয়ে দিব। এগুলা শাকের সাথে আগে সেদ্ধ হতে দেইনি, কারণ এগুলা হচ্ছে খুবই নরম জাতীয় সবজি। আলু এবং বেগুনটা শাকটা 50% সেদ্ধ হওয়ার পরেই দিতে হবে, তা না হলে যেহেতু এগুলা খুবই নরম জাতীয় সবজি, তা না হলে বেশি একদম সেদ্ধ হয়ে যাবে। এরপর আবার ঢাকনা দিয়ে এগুলাকে ঢেকে দিয়েছিলাম যাতে আর একটু ভালো করে সেদ্ধ হতে পারে। এরপর শুটকিটা দিয়ে দিব। এখানে আমি শুটকিগুলো গরম পানিতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যখন শাকের পানিটা এরকম অবস্থায় থাকবে তখন মাঝখানটা এরকম শুটকিটা দিয়ে দিলে দেখা যায় যে গরম পানিতে শুটকিটা এমনিতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে একদম খুলে যাবে।
আর দেখতেই পাচ্ছেন শুটকিগুলো দিতে না দিতেই কিন্তু একদম সেদ্ধ হয়ে মিশে গিয়েছে। এখন যে রসুনগুলো নিয়েছিলাম সেগুলোকে আমি ভালো করে থেতো করে নিয়েছি। এরপর শাকের সাথে এগুলাকে দিয়ে দেব। এখন শুটকি এবং রসুনটাকে ভালো করে সম্পূর্ণ শাকের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। শুটকির তরকারিতে রসুনটা একটু বেশি করে দিলে শুটকির তরকারিটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। কুমড়ো শাক কিন্তু হাড় এবং দাঁত মজবুত করতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দৃষ্টিশক্তি বাড়াতে সপ্তাহে 2 থেকে 3 বার অত্যন্ত কুমড়ো শাক খেতে পারেন। এদিকে শাকটা 80% রান্না করা শেষ, তাই এই অবস্থায় চুলার আঁচটাকে একদম লোতে রেখে দিব, যাতে শাকটা ভালো করে সেদ্ধ হতে পারে এবং পানিটাও শুকিয়ে যায়। পানিটাও শুকিয়ে গিয়েছে, এদিকে শাকটাও রান্না করা শেষ। তারপর আমি শাকটাকে একটি সার্ভিং বলে বেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন শাকটা কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। তাই আজকের মতো বিদায় নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।